গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদম ভালো নেই, ভালো ছিলাম এত সময়, দেখতে পেয়েছো বৃষ্টি নেমেছে। তো আমি সকালবেলা উঠোনে দিয়েছি গোবর ছড়া, সে গোবর ছড়া সব বৃষ্টিতে ধুয়ে নিয়ে গেছে। তো এত সময় ঘরে বসে ঘর টর ঝাড় পোছ করছিলাম। তো তো আগে ঘরের কিছু কাজবাজ গুছিয়ে নিই, তারপরেই অন্য অন্য কাজ করবো। আর আজকে হলো পাখির জন্মদিন, হ্যাপি বার্থডে। তো কিছু কিছু কাজ কাল রাত্রে আমি গুছিয়ে রেখেছি, আর সব কাজ তো গুছিয়ে রাখা যায় না। তো আমি ঘরে বসে সমস্ত কাজ বাজ করে নিই, আর বাইরের কাজটা পরে সারবো, ঠিক আছে? চলো আগে করে নিই, তারপরে পরে কথা হবে কি করছি কি করছি না সব কিছুই দেখানো হবে। চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে এবার এই যে ধামা নিয়ে নিয়েছি, ধামার মধ্যে করে যে সমস্ত এঁঠো বাসন কাসন আছে বাসন কাসন ধুয়ে নেব। তো আর তোমাদের তো দেখিয়েছি সকালবেলা নেমে গেছে বৃষ্টি, এদিকে ছড়া ঝাড় দিয়ে নিয়েছিলাম, তার সব ধুয়ে নিয়ে যাচ্ছে, এতটা বৃষ্টি হলো। আর এখন আমি ঘরে বসে যে সমস্ত ঘরের কাজবাজ আছে ঘরের কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছি। বৃষ্টি থেমে গেলেই আমি বাইরে যে সমস্ত কাজবাজ হবে সব কিছুই করে নেব। তো ওই যে অনেকে কথাই বলে না, গরিবের চালে ভাতে বলে না, কেন বলছি বলো তো? দেখো বৃষ্টি নেমেছে, বাইরের কোনো কাজ করতে পারছি না, এঁঠো বাসন কাসন সেটা ধুতে নিতে হবে কলপারে। তো ঘরের মধ্যে ব্যবস্থা থাকলে তো আর আমার বাইরে যেতে হতো না, তাই না? ওই জন্যই বললাম কথাটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমার জন্মদিন। এই দেখো আমার দাদা বিছনার চাদরটা পাতিয়েছে। চলো আমার মা কি করছে দেখাই তোমাদের। ওই দেখো মা সবজি পাতি ইটি কেটে নিচ্ছে। আর
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
চলো চলো। আর ওই যে হাঁড়ি বসিয়ে দিয়েছে।
তো বন্ধুরা পাখি মায়ের এই যে জন্মদিনে সবকিছু কালকে রাত্রে এগুলো কেটে রেখেছিলাম, আর এই যে এখন বসিয়েছি সিদ্ধ ভাত। দেখো এদিকে ধরো, সিদ্ধ ভাত নামিয়ে নিয়েছি গাবলাতে। এই যে পটল কেটে নিয়েছি, পটলে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর সকালবেলা খাওয়া হবে সিদ্ধ ভাত পটল ভাজি। এই সকালে বেশি কিছু করলাম না, এই সিদ্ধ ভাত আর পটল ভাজি খাওয়া হবে। তো সকালে খাওয়া দাওয়া করার জন্য ভাত নামিয়ে নিয়েছি, এই যে ফ্যান কাটতে বসিয়েছি, এই যে ফ্যান কাটছি। আর এইদিকে বসিয়েছি পটল ভাজি, এই যে। আর সমস্ত কিছু তো এই যে দেখো কেটে সবকিছু রেখে দিয়েছি, এই যে বাটা গোটা সবকিছুই করা হয়ে গেছে। জিরেটা বাটিনি, জিরে লঙ্কা আর আদা পেঁয়াজ কুচানো, আদা বাটা রসুন বাটা এগুলো সবকিছুই বাটা গোটা হয়ে গেছে। আর এখন করব পাঁচ রকম ভাজি। আকাশ বাজার থেকে আস্তে আস্তে পাঁচ রকম ভাজি করে নেব, তারপরে ওদের কটা সিদ্ধ ভাত খেতে দিয়েই আবার রান্নার জোগাড় যন্ত্র শুরু করবো। চলো। ওটা কি? ওটা
মাছ
ও
চাল, তোমার সে দুটো জিনিসই আনা হয় নাই, পুঁই শাক আর তেজপাতা।
কি কি আনিস নি?
পুঁই শাক আর তেজপাতা, আর ওই লাল শাক আর তেজপাতা।
পুঁই শাক কেন? লাল শাক।
আর তুমি এই বাড়িতে যাও, পরে আসবো, যাও।
কিভাবে জিনিস দেশে? হুম, যা যা লিখে দিয়েছিলাম সব আনিসিস তো, লিখা জিনিস? তো আকাশে যে বাজার থেকে বাজার করে নিয়ে এসছে, এখনো মাংস আনতে ভুলে গেছে আসার পথে। আর আনতে বলেছিলাম কটা লাল শাক, লাল শাক আনেনি, বলছে লাল শাক আর তেজপাতা আনতে ভুলে গেছে। তো এখন আবার ওই মাংস আনতে যাওয়ার পথেই মানে মাংস আনবে, তখনই নিয়ে আসবে, ঠিক আছে। মাছের পিসগুলো তো খুব বড় বড় সুন্দর সুন্দর টাটকা মাছ। এদিক নিয়ে আসো, ধরো ধরো, সুন্দর সুন্দর মাছের পিস দেখেছ কত সুন্দর। মাছের মাথাও এনেছে একটা, বেশ সুন্দর মাছ, একদম টাটকা মাছ, সলিড, ওয়াও, হেভি সুন্দর হবে।
রুই মাছ নাই।
আজকে রুই মাছ এনেছে খুব সুন্দর তাজা তাজা, আমার ভীষণ পছন্দ হয়েছে। সকালবেলা বাজার করলে সকালের বাজারে জ্যান্ত জ্যান্ত মাছ পাওয়া যায়। আর আর এইদিকে আমি কাজ করতে করতে আমার পাখিমার সঙ্গে কথা বলছিলাম, আমার পাখিমা ধরছে আমার ভিডিও, ভিডিও ধরছিল, তো কিভাবে মোবাইলটা ধরবে, ভিডিওটা করবে সেগুলোকে আমি দেখাচ্ছিলাম। আর এই যে দেখো আমি নিচেই কাটাকুটা করছি আর এইদিকে ওপরে রান্না করছি। তিন রকম ভাজি করে নিয়েছি, আর এখন দেবো কাঁকরোল ভাজি কড়াইতে, তারপরে দেবো বেগুন ভাজি, মানে আগে পাঁচ রকম ভাজিটা করে নেবো, ঠিক আছে। এই যে কাঁকরোল ভাজি করছি, আর এইদিকে বেগুনটা আগে দিয়ে রাখি, কাঁকরোল ভাজি হয়ে গেলে বেগুন ভাজি করবো। কোথায় গেল এখানে বাটিটা কি হলো, বন্ধ কর। পাখি মায়ের জন্য পাঁচ রকম ভাজি করে নিয়েছি, করে নিয়ে আর যে সমস্ত রান্না বাড়া সমস্ত কিছু প্রায় অর্ধেক পথে, আর অর্ধেকটা রান্না হলে হয়ে যায়। এদিকে করে নিলাম জানলাটা বন্ধ, কারণ জানলা বাইরে থেকে ভীষণ হাওয়া ঢুকছিল। আর জানো তো একটু আগে খুব বৃষ্টি হয়েছে আর ঝোড়ো হাওয়া চলছে। এদিকে করে নিয়েছি দেখো পাঁচ পদের ভাজি। রান্না করতে করতে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজি, রুই মাছ ভাজি করেছি, পটল ভাজি, আলু ভাজি, কুমড়ো ভাজি, আর করে নিয়েছি কাঁকরোল ভাজি, এই সমস্ত। আর এদিকে নামিয়ে নিয়েছি ডাল। এখনও তো উনুনে রান্না হচ্ছে মাংস কষা, এদিকে চাটনি, এ সমস্ত তো আছেই, বাদবাকি রান্না পরে দেখবে রান্নার শেষে।
আসলাম আকাশের ঘরে, দেখো এই যে আকাশ পাখি বেলুন ফুলিয়ে নিয়েছে। তো রান্নাবাড়া সব এখনো কমপ্লিট হয়নি, মানে রান্নাবাড়া যে সমস্ত পর্ব সবই আমি রেঁধে রেখে এসেছি। আর মাকে দেখতে বললাম কটা ভাত আর একটু পায়েস করতে বাকি আছে, তো মা এসছে, ওনাকে দিয়ে আমি স্নান করে এসে তারপরে তোমাদের সামনে চলে আসলাম। আর এদিকে দেখো ওই যে মা, দেখো এই দেখো পায়েস নামিয়ে নিয়েছে মা। আর এইদিকে এই এক হাঁড়ি ভাত নামলে হয়ে যাবে, এক হাঁড়ি নামানো হয়ে গেছে, তাই তো? আর একটুকু হলে হয়ে যাবে। উনি আবার একটু চাটনিটা ঝালাই দিচ্ছে, আমার ঠিকঠাক হয়নি চাটনিটা করা, তাই যাই হোক চলো আর কি কি রান্না করেছি সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়েই তোমাদের দেখাবো এক ঝলক, ঝটাপট করে গুছিয়ে নিই। দেখো এমনি আমার শরীরের কি অবস্থা, সকাল থেকে রান্না করতে করতে এখন কথা কটা বেজে গেছে, তিনটে আটত্রিশ হয়ে গেছে, ঠিক আছে? চলো আগে গুছিয়ে নিই। দেখাও এইগুলো, এই খাবারটা একটু দেখাও কি কি আছে, একটু উঁচু করে করে দাও। হুম হুম তুলে দাও একটুখানি, এটা ভাত আছে, এখানে পাঁপড়, তা তুলে দিতে হবে না পুরো, ঠিক আছে? একটা
এই ফোনই কিনে চন্দন মামা বারণ করছে তো, আমার আমি কিনে দিচ্ছি তোরা।
হুম মাংস, ডাল, আর এই সাইডে কিছু আছে, এই সাইডে পায়েস। এটা দিয়ে এখানে ঢুকে দিই, কারণ মাসি পড়লে রোগ হচ্ছে মাসির খাওয়াটা, ঠিক আছে? হুম
আস্তে নাও, কাটো এবার, কাটো এবার, কাটো কেক কাটো।
আরে ভিজে গেছে বৃষ্টিতে।
Happy birthday to you, happy birthday to you.
To you, birthday to you dear Ashmi, happy birthday to you.
না এবার কেক তোলো, কেক তুলে মারে দাও, দাদারে দাও।
নিজের নামটাই কাটবি।
কি করবো রে?
ও ঠিক আছে,
ও ঠিক আছে না
ব্যাস সবাই একটু একটু করে, একটু একটু করে খাওয়াই দাও, একটু একটু করে ধরো, একটু একটু করে ধরো।
খা।
নে খা।
অঙ্কিতার একটু দাও,
এই এই নে,
দাও দিদিদের দাও, এই দিদিদের একটু দাও,
যে মারে দে মারে দে,
এই এই ওই নে খা।
বড় যায় না যেন।
আচ্ছা দাঁড়াও, নে খা।
এটা রাখতে ঘর পুরো ভরে গেছে।
আমার কাছে আমি খালি
যে ওই দিন দেখা গেছে সেদিন।
ওরে বাবা, খাটো করে দিচ্ছি আমি ঘামিয়ে নিয়ে যাচ্ছি।
আবার দেখো উড়াবো উড়াবো।
বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে খেয়ে দিয়ে মা ওইদিকে এই যে ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো পাখিমা সেই যখন আর কি বার্থডে হয় তখন এটা উড়াতে মনে ছিল না, এখন উড়াচ্ছে, এখন না পরে উড়াইও। আর এইদিকে দেখো গিফট, এই দেখো কি কি পেয়েছো তুমি আজকে, দেখাও কোনটা কোনটা
প্রথমে তোমার এই মজার জিনিসটা দেখাবো।
মজার জিনিসটা দেখাও আগে এখন।
এই দেখো, এই বক্সটা আমার একটা দিদি দিয়েছে, এতে এইটা আমি কেটে ফেলেছি হাতে। এই যাচ্ছে পেন্সিল, রাবার, তারপরে তোমার তারপরে একটা মজার জিনিস দেখাবো, সেটা কোনো বক্সে থাকে না। এই যে একটা পেন, আর একটা আর একটা এই যে একটা লাইট, এই দেখো লাইটটা জ্বলছে, দেখতে পাবে না ফোনের মধ্যে এত দেখা যায় না, সব কিছু তো লাগবে।
তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি দেখাতে বলছি, লেট করিস না।
তো গাইস চলো তোমাদের আরেকটা জিনিস দেখাবো। আমাকে দাদা কালকে গিফট দেবে। দেখো এই একটা আমারই খুলে দেখাবো।
না খুলতে বলছি
এই যে একটা, এইটা দিয়েছে হচ্ছে আমার দিদি, আর এইটা হলো অমিত দাদা, এটা অমিত দাদা, আমার আমার পিসিমণি।
দিদি। এবার বলো বলো। পিসিমণি পাখির ঘরে এই যে, আর পাখির যে জন্মদিনের এই যে গিফট পেয়েছিল, মানে কি বলে পুতুলি বলি, তো এগুলোকে যে শোকেসের উপর দিয়ে রেখে দিয়েছি। তো পাখিমা এই যে ঘুমিয়েছে। আর খাওয়া দাওয়া তো জন্মদিনের খাবার দাবার খেয়ে নিয়েছি, খেয়ে এখন টানাবো মশারি। ওই যে মশারি দেখো, তো মশারি টানাবো, টানিয়ে ফ্যানটা চালাবো, চারিদিকে গড় দিয়ে তারপরে শোবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।